আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। বন্ধু বন্ধু, ওই দে দুটো মাল যাচ্ছে, ওই দে।
কই?
ওই দে, ওই দে, ওই দে, ওই।
কই, কই?
ওই দে। আর বিয়ে না করতে পারলেও প্রেম করতে পারলেও তো মনে স্বাদ পাতাম রে।
এ, তুই খালি মিথ্যে কথা কইস রে। ও মাল না, ও তোর খালা হয় আর তোর মামানি হয়।
তুই কি মাল আজকে ভরপুর খাইছিস?
আরে পাগল, মাল আজ খাই নাই, মাল সেবন করেছি।
আরে বন্ধু না, চল যাই, ছেড়ে দূরে চলে গেল, তাড়াতাড়ি চ।
চল বন্ধু যাই, তুই মাইর দুইটা কম খাইছিস না, আমি মাইর দুইটা বেশি খাবো না।
এ দাঁড়াও, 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 সোনা পাখি, দাঁড়াও, দাঁড়াও। আমি না তোমার পিছনেতে দেখে প্রেমে পড়ে গেছি। প্রেম না করলেও সমস্যা নাই, আমি তোমার বিয়ে করতে রাজি আছি।
ছি, লোকে শুনলে মানসিক হয়, আর আমার আব্বা মারবে নি।
তোমার আব্বার নাম কি? আমার বন্ধু ডলা খাওয়া দিলি পারে, ভালো হ্যাঁ সারিয়ে যাবে।
আমার আব্বার নাম কুদ্দুস মোল্লা।
এ বাবা, কুদ্দুস মোল্লা মানুষ ভালো হলেও তো লোক খারাপ।
এই যে শোনো, তোমার বাড়ির ওদিকে যদি কেউ ডলা বেচে, আমার কি কবা?
চল রে বিউটি, আমরা চলে যাই।
এই দাঁড়া রে বিলকিস, ওই ছেলেটার আমার পছন্দ হয়েছে।
হ দাঁড়া রে, আগে যে আব্বুর কাছে কই গে।
ক।
ত।
খ।
থ।
ক।
ত।
ক।
থ।
ক।
ত।
খ।
থ।
এই পেট পুষা সল পাল নিয়ে টিয়ে আমি জুলিয়ে বললাম, আমি প্রতি কই ক ও কই ত। আমার মিয়াডার শালির মিয়াডা গেছে কে কখন পড়তি, এখনো তো বাড়ি আইলো না। আব্বা, আব্বা। কি রে মা সকল, তোরে কথাই তো আমি ভাবতেছিলাম।
আসবো না তো কি করব, তুমি তো আমার খোঁজ খবরই নেও না, আসতে যা দূরে যাইও আমারে কইল।
নাউজুবিল্লাহ, তোরে দুটির আবার দিনই দুপারে কি ডাকি কইল?
খালু, আপনারা ভাবছেন সেটা না, আমাদের দুই বোনের ইভটিজিং করেছে।
সেটা কি রে মা, ও খাতি হয় না মাথায় নিতে হয়?
খালু, হয়তো আমার দুই বোনের বিয়ে করতে চাই।
কি? আমার মিয়া সকলের বিয়ে করতে চাই? তোরা খালি নাম দুইটা ক।
এক জাইরোর নাম সেটা ফল্টু, আর এক ভাইয়ের নাম হলো ডলার রবুল।
কি কি তা হবি কে? একটা যাইরো হইলো আর একটা ভাই হইলো, কি আম্মা কি? যে দুইটার নাম করলি রে মা, ওরা দুইটাই তো গ্যাঙ্গারাজ।
আব্বা, ওইটা গ্যাংগ্রেজ না, ড্যান্ড্রাজ।
ওই হইল রে মা, গ্যাঙ্গারাজ আর ড্যান্ডারাজ একই মাঠে খেলে। উপায় এটা আছে রে মা, ওই পাড়া মাতব্বারের কাছ বিচার দিতে হবে। কই রে বকলেস, ওই পাড়া মাতব্বারের যে একটা বিচার বসাতি ক।
আত্মা আব্বা, আমি সবকিছু ভেঙে তুলে দেয়া করতি।
বেদের মেয়ে জোৎস্নায় আমার কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। এই বেদের মেয়ে জোৎস্নায় আমার কথা দিয়েছে, আসি।
আজ মাল বানাবো কড়া করে।
চেয়ারম্যান সাহেব ভালো?
ভালো।
বাইরে আলার খোঁজ খবর কি?
ভালো না, আজ ঝাঁটাই দিলে আবলাইছে।
তাই নাকি? আচ্ছা, ওটাও দেখবো দেখবো। এ কিরে সেতা ফল্টু, তুই হ্যাঁ নাকি? তুই তো ভাইরা ভাই। ও সালিশি সাকি মাকি বানিয়েছে তো, তাই না? আমি সেটা জানি। আচ্ছা দেখতেছি।
মাতব্বার, ওই চেতা ফল্টুই মেন আসামি।
না মানে কুদ্দুস চাচা, তুমি খালি দেরি কথা কও আর ঢুস মারা কথা কও। এটা নিরীহ ছেলে, নিষ্পাপ, নিষ্পাপ শিশুর মতো চলাফেরা করেন না, এসব হতে পারে না তো। আরে ডলার বল, তুই হ্যাঁ কি মনে করে? ও বুঝতে পারছি, আমার বিচার দুর্নীতি যুক্ত তো, তুই মনে হয় দেখতে আইছিস। থাক থাক, সমস্যা নাই, আমি থাকতে তোর কোনো ভরসা নাই।
ও মাতব্বার, ওই হলো দ্বিতীয় আসামি।
উমা, ডলার বল, তুই এই লাইনে করিস কবে তে শুরু? আমার মান সম্মান ডুবাবি নাকি রে তোরা? আচ্ছা কুদ্দুসা, যাই হোক, ভেদ ভাঙে কও তো, জানতে চাই তোমার ছোট সল মকলেস।
শোনো মাতব্বার, আমার মিয়া দুইটে ঠাইসে ধরেছিল এই দুই যাইরু।
কিরে সেতা বল্টু, ভাইরা ভাই, ছি, তুই এই কাম করেছিস?
না মাতব্বার, আমি ঠাসে ধরি নাই, আমি বিয়ে করতে চাইছি।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এই দিনে দুপারে কি মিথ্যে কথা! ওরে আল্লাহ, তোমার মেয়ার বিয়ে করতে চাইছে, ভালো কথা, বিয়ে মানে তো খাওয়া, ঠাইসে ধরার কথা কইলি এ হতে পারে না। দুর্নীতি দুর্নীতি, সব দুর্নীতি।
হ মাতব্বার, আমি তো মনে করেন যে ঠাসে ধরতে চাই না, আমি একটু বিয়ে শাদির ব্যাপার একটু আগাতে চালাম, আপনারও একটু খাওয়া দাওয়া একটু ব্যাপার স্যাপার হইলো আর কি।
হয় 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 হয়, তুই ঠিকই কইছিস মনে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হলে তো ভালোই হয়। তারপর তুই কোনো চাপে নিস নে, তুই এক ইঞ্চি চাপ নিস নে, আমি থাকতে তোর কোনো ভয়ও নাই, ভরসাও নাই। আরে ডলার বল, তোর কি খবর?
মাতব্বর ভাই, আমি খাই একটু ডলা, নিয়ে গেছে এই শালা, বিচার দেশে কুদ্দুসা।
তে সবই তো শুনলাম রে ডলার বল, মালটা মাথা নাকি রে?
মাতুব্বার, আপনি খালি লজ্জা দেন, আমার কাছে মাল না থাকলে হয়।
হ্যাঁ, তুই কোনো চাপে নিস না তো, আমি আছি না, দেখ পানে দেখ পানে।
মাতুব্বর ভাই, নতুন মাল নিয়ে আইছি, বানাবো না কি?
হ্যাঁ, লোকজন রয়েছে না, লোকজন যায় পরে দুবারে মারবানে। আসলে কুদ্দুস চাচা, এটা ঠিক না, দুটো নিরীহ নিষ্পাপ লোকের উপর তুমি জোর জোর জুলুম করতেছো, এটা হয় না, মানে নেওয়া যায় না।
আব্বা, তুমি আপারে বিয়ে দিয়ে দাও, ভুল ব্যক্তি না করে দু পেট খাতি পারবো না।
ও মা, আমার এই পেট পোষা চল কয় কি?
হ্যাঁ দেখো কুদ্দুসা, ওই সওয়ালটা ঠিক মতো কথা করতে পারে, রাইট কথা কইস, কিন্তু রাইট কথা কইস। তুমি বিয়ের ব্যবস্থা করো, ও তো তোমার মান সম্মান বাঁচে, আমারও বাঁচে, দোকান গরু গোস্ত হইলে বোঝো না, মারো।
ও মাতব্বার, তুমি বিচার কোন দিক নেছো? ওরা দুই দিয়ে আমার মেয়ার ঠাইসে ধরেছিল, আবার তুমি ওদের সাথে আমার মেয়ের বিয়ের কথা বলতেছো।
মানে কুদ্দুসে, তুমি খালি দেরি কথা কও, বিয়ে দিয়ে দিলে ভালো হয় না, বিষয়টা দেখতে শুনতে ভালো লাগা। ওই চাতা বল, তুই এক কাম করছেন, তুই বিলকিসের বিয়ে করছে না, ডলার বল তুই বিউটির বিয়ে করছে না, ও তো ভালো হয়, বুঝতে পারছিস? যা, বিচার এখানে শেষ, এ বিচার দুর্নীতি যুক্ত, বুঝিস নাই? এখন এসব বিচারে চলে যা, সবাই ভালো থাকে, যাও।
হয় মাতব্বার, হয় মাতব্বার, এটাই ঠিক হয়তো, এটাই ঠিক। আম্মাই আমি মানিয়ে নিলাম, আমি মানিয়ে নিলাম।
হয় মাতুব্বার, বিচার ভালো হয়েছে, চলেন দুখা লাগিয়ে আসি।
হ্যাঁ মাতব্বার, তুমি এই দুইটা আমার মেয়ার ঠাইসে ধরেছিল, আবার এর সাথে তুমি আমার মেয়ার বিয়ে ঠিক করে দিলে। এখন কত লোকের খাওয়া দাওয়া করেন লাগবি, খানা গরুর গোস্ত যে দাম মাম, এখন আমি এত টেনশন, এখন কি করবে কি করবো নে, আর হয় না।